আর না পারছি দিনে কোনো কাজে মন বসাতে, না পারছি ডাক্তারবাবুকে ভুলে যেতে, আর না পারছি ওনাকে নিজের মনের কথাটা বলতে। আমার বুকের ভেতরে না একটা ঝড় তোলপাড় করে উঠেছে। এই ঝড়টা আমার কিছু একটা যেন বলতে চাইছে, কিন্তু কিন্তু কি বলতে চাইছে এই ঝড়টা? হয়তো বলতে চাইছে আমি দৌড়ে গিয়ে ডাক্তারবাবুর সামনে দাঁড়িয়ে বলি, আমার না বলা কথার মানে কেন তুমি আজও বোঝনি? আমার রানীকে আমার মাঝে কেন উঁকি দিয়ে খোঁজনি? কে? ও বাদল তুই? হ্যাঁ বল, কিছু বলবি?
হ্যাঁ দিদি, আসলে বড় সাহেবের ঘরে যাওয়া আমাদের অধিকার নেই, তাই।
আহা বল না কি হয়েছে?
আমার কয়েকদিন ছুটি লাগবে।
ছুটি?
হ্যাঁ, আমার বোনের বিয়ে ঠিক হচ্ছে তাই।
তাই নাকি রে? এটা কবে তোর বোনের বিয়ে?
সামনের সপ্তাহে। এই হাসপাতালে চাকরি করে যেটুকু টাকা রোজগার করেছি সে টাকা দিয়ে বোনটা বিয়ে দিচ্ছি।
তা তো ভালো কথা বাদল, দাদা হয়ে দাদার কর্তব্য পালন করছিস।
দিদি।
আচ্ছা বাবা, স্যারকে যা বলার আমি বলে দেবো। তুই একটা কাজ করিস তো, একটা লিখিত দরখাস্ত জমা দিয়ে দিস, কেমন?
ঠিক আছে দিদি, আমার বোনের বিয়েতে তোমাকে আসতে হবে কিন্তু।
আচ্ছা বাবা যাবো, এখন যা, এক গাদা ওয়ার্ডের কাজ পড়ে আছে না।
এই তো যাচ্ছি, 3 নম্বর বেডে পেশেন্টের স্যালাইন চেক করতে হবে। আসছি দিদি, আমার বোনের বিয়েতে তোমাকে আসতে হবে কিন্তু।
বিয়ে, বিয়ে, একটা বিয়েতে কত মানুষের আনন্দ হয় তাই না? একটা বিয়ে, একটা নতুন সংসার, ভালোবাসার বহিঃপ্রকাশ, সুখে দুঃখে একসাথে থেকে যাওয়ার অঙ্গীকার।
বুঝেছি।
না না, বোঝো তুমি না কিচ্ছুটি বুঝতে চাও না,
কি? আমি কিছু বুঝতে চাই না?
বা হয়তো বুঝতে পারো না,
বেশ, তাহলে বুঝিয়ে বলো আমি কি বুঝতে পারি না।
বুঝতে পারো না, তুমি বুঝতে পারো না, তুমি বুঝতে পারো না আমার মনের কথা, আমার চোখের ভাষা, এ হৃদয় নিঃশ্বাসের শব্দ।
পারমিতা,
ভালোবাসি, ভালোবাসি, আমি তোমায় বড্ড ভালোবাসি প্রলয়।
সত্যি সত্যি?
সত্যি সত্যি সত্যি।
বাবা, একেবারে তিন সত্যি।
যদি জানি তুমি হয়তো আমাকে
কি হলো, কি হলো, থেমে গেলে কেন?
কিছু অপ্রিয় কথাতে বিশ্বাস করতে চাইছো না, তাই
বেশ বেশ, তাহলে তোমার অসম্পূর্ণ কথাকে আমি সম্পূর্ণ করে দিই।
এমন কিছুটি বলো না যেটা।
আমিও তোমায় ভালোবাসি পারমিতা, ভীষণ ভীষণ। তোমার চোখ দেখে আমি তোমার মনের কথা বুঝতে পেরেছি। আমি বুঝেছিলাম আমার জন্য তোমার অন্তরে যে তরঙ্গ বাজছে, সে সুর আমি শুনতে পেয়েছি।
তাহলে আগে বলনি কেন? বলনি কেন?
একটা শুভক্ষণের জন্য অপেক্ষা করছিলাম,
প্রলয়, প্রলয়,
আজ সেই শুভক্ষণটা আমাদের সামনে উপস্থিত হয়েছে পারমিতা। তাই তো বলছি, সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে, সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে, দক্ষিণা পবনেতে অঙ্গ বেঁধে থাকে না মনে
প্রলয়।
সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে, সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে, দক্ষিণা পবনে থাকে না।
সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে, সোনালী প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে। বারে বারে যেন আসে ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠে হেসে।
বারে বারে যেন আসে ফিরে এমন দেশে, উষ্ণ বালির বুকে সূর্য যেথায় ওঠে হেসে।
ভালোবাসা কত আশা ছড়ানো এই বাতাসে,
স্বপ্ন মাখা মেঘের নকশা ছড়ানো এই আকাশে।
স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণে, কথা জানাই বারে বারে।
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে,
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে।
আজ নতুন সাজে এল যে বৈশাখী রাত, হাততে যেন থাকে ও সুজন তোমারই হাত।
আজ নতুন সাজে এলো যে বৈশাখী রাত, হাততে যেন থাকে ও সজনী তোমারই হাত।
উষ্ণ মরু শুকনো বুকে আঁকে বাতাস ছবি,
দিবারাত্রি যেন কাব্য লিখে যায় কোন সে কবি।
স্বপ্ন জড়ানো মন চেয়ে থাকে অনুক্ষণে, কথা জানায় বারে বারে।
সোনালি প্রান্তরে ভ্রমরার গুঞ্জনে,
সোনালি
সোনালী প্রান্তরে,
ভ্রমরার গুঞ্জনে, সোনালী প্রান্তরে, ভ্রমরার গুঞ্জনে, সোনালী প্রান্তরে, ভ্রমরার গুঞ্জনে। জানো, আমি না কোনোদিন ভাবিনি যে আমি আর তুমি এইভাবে এখনই এখনই এখানে ছিল না। স্বপ্ন, আমি স্বপ্ন দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি স্বপ্ন দেখছিলাম, আমার ভালোবাসার স্বপ্ন, আমার সংসারের স্বপ্ন।
এক্সকিউজ মি, কে?
ও আপনি?
নমস্কার, আমি দুর্গা সান্যাল।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাদের থানায় নতুন এসেছেন, আপনার কথা অনেক শুনেছি। তো ম্যাডাম, হঠাৎ এই হাসপাতালে কারোর কিছু হয়েছে?
এখনো কিছু হয়নি, তবে হতে পারে অনেক কিছু। ডক্টর প্রলয় চ্যাটার্জি
স্যার তো এখন আসেননি ম্যাডাম, আমি ওনার অ্যাসিস্ট্যান্ট। আপনার কোনো দরকার থাকলে আমায় বলতে পারেন।
এই হাসপাতালের পাশে একটি ওষুধের দোকান আছে, যেখান থেকে কিছু জাল ওষুধের সন্ধান পেয়ে ডক্টর প্রলয় চ্যাটার্জি থানায় ইনফর্ম করেছিলেন। আর সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা দোকানটিকে সিজ করি। কিন্তু তারপর থেকে না আমার মনের ভেতরে একটা খটকা লেগে আছে, জানেন?
খটকা?
হ্যাঁ, কারণ আমার কাছে অলরেডি খবর আছে ডক্টর প্রলয় চ্যাটার্জির কেউ ক্ষতি করার চেষ্টা করছে।
কি বলছেন কি ম্যাডাম?
ঠিকই বলছি সিস্টার। আর তাই তো আসল অপরাধী ওনার কোনো ক্ষতি করার আগে আমি ওনাকে সেফ জোনে নিয়ে যেতে চাই।
ম্যাডাম,
আচ্ছা, আমি তো থানা থেকে লোক পাঠিয়ে ওনাকে দেখা করতে বলেছিলাম, উনি আসেননি কেন?
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এই ব্যাপারে আমি এক বিন্দু কিচ্ছু জানি না। আসলে মানুষের সেবা করার বাইরে তো ডাক্তারবাবু অন্য কিচ্ছু নিয়ে ভাবতে পারে না। নেওয়া খাওয়া ভুলে সারাদিন রুগীদের সেবা করে যাচ্ছেন।
শুনেছি, আর যতই ওনার সম্পর্কে শুনেছি ততই ওনার প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেছে। আসলে কি বলুন তো, এখনকার দিনে ওনার মতন একজন সৎ ডাক্তারকে যদি আমি প্রোটেকশন না করতে পারি, তাহলে আমি আমার কর্তব্যের কাছে, আদর্শের কাছে, ন্যায় নীতির কাছে হেরে যাব। তাই তো সব কাজ ফেলে আমি এখানে ছুটে এলাম। আচ্ছা, উনি আসবেন কখন?
আমি তো ঠিক বলতে পারবো না।
পারমিতা
আরে কাকাবাবু আপনি?
রাজি হয়েছে, তোমাদের স্যার বিয়েতে রাজি হয়েছে।
তাই নাকি?
ইনি কে?
ইনি হলেন ডক্টর প্রলয় চ্যাটার্জির বাবা।
ও, I C. নমস্কার।
নমস্কার।
কাকাবাবু।